না দেখে চলে যায়, তাহলে আবার কথা উঠতে পারে যে আচ্ছা, তিনটা।
আমরা কলাপট্টি নামক স্থানে বিকেল সাড়ে তিন ঘটিকার দিকে আর সাত আটটি গোডাউনে অবৈধ জালের বিরুদ্ধে মোবাইল কোর্ট পরিচালনা করি। এ সময় আমরা তেরোশো পিস চায়না দুয়ারি জাল এবং দুই লক্ষ মিটার অবৈধ কারেন্ট জাল জব্দ করি। অবৈধ জালগুলো আমরা পুড়িয়ে বিনষ্ট করছি। মৎস্য সুরক্ষা ও সংরক্ষণ আইন উনিশশো পঞ্চাশের চার ও পাঁচ ধারায় সর্বোচ্চ পাঁচ লক্ষ টাকার জরিমানার বিধান রয়েছে এবং কারাদণ্ডেরও বিধান রয়েছে। আমি তিন ব্যক্তিকে দশ হাজার, দশ হাজার এবং বিশ হাজার করে মোট চল্লিশ হাজার টাকা জরিমানা করেছি এবং অনাদায়ে এক মাস, এক মাস এবং দুই মাস করে বিনাশ্রম কারাদণ্ড প্রদান করেছি। এ ব্যাপারে আমাকে কলাপাড়া সিনিয়র উপজেলা মৎস্য অফিসার মহোদয় আন্তরিকভাবে সহযোগিতা করেছেন, এ কারণে তাকে আমি আন্তরিকভাবে ধন্যবাদ জানাই।